নমস্কার বন্ধুরা, আমাদের এখানে বারাসাতে আমডাঙ্গার কালীবাড়ি, সেখানে কিন্তু আমরা খুব ভালোভাবে পুজো দিতে পারি। তোমরা যারা চাইছো ভালোভাবে পুজো দেওয়ার জন্য, আমি বলবো আমডাঙ্গার কালীবাড়িতে তোমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে যেও। ওখানে কিন্তু পূজারীদের ভীষণ ভালো ব্যবহার। তাছাড়া যারা দেখো আমি ফলের ডালা নিয়ে দেখিয়েছিলাম, ওখানে কিন্তু পূজারীদের কোনো চাহিদা নেই, বা যারা পুজোর ফল ফল বিক্রি করেন তাদেরও কোনো চাহিদা নেই। দেখো মন্দির প্রাঙ্গণটা কত বড় জায়গা নিয়ে মন্দির প্রাঙ্গণটা। এখানে আমরা সবাই মিলে আগে মন্দির প্রাঙ্গণটা ঘুরে নিই। ঢুকেই মায়ের মন্দিরে ঢুকেই কিন্তু এই বড় প্রাঙ্গণ অতিক্রম করে তারপরে কিন্তু আমরা মায়ের মন্দিরে দর্শন করি। ওখানে কিন্তু এই যে মন্দিরগুলো দেখছো সবই কিন্তু প্রায় শিব মন্দির। এছাড়াও দেখো এখানে গোপাল মন্দির আছে, মায়ের স্বয়ং মন্দির হচ্ছে গর্ভগৃহে। এখানে কিন্তু আমরা পৌষ মাসে আমরা যখন যাই মাকে সরাসরি নিচ থেকে আমরা দর্শন করি। তাছাড়াও কিন্তু বারো মাস কিন্তু উনি স্বয়ং ওপরে বিরাজমান। অতএব তোমরা যারা চাইছো আমডাঙ্গার কালীবাড়িতে যেতে, তো অবশ্যই তোমরা এসো, একবার হলেও তোমরা ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে জায়গাটা। তার সাথে সাথে গোপাল মন্দির এবং দেখো এখানে যেগুলো দেখছো এগুলো হচ্ছে সমাধিস্থ করা, তার ওপর শিব মন্দির প্রতিষ্ঠিত। তো আমার এই অনুষ্ঠানটি কেমন লাগলো প্লিজ জানাতে ভুলিও না। টাটা।